ঈদ পরবর্তী বিশেষ লাইভে আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা কিন্তু এখনকার আমাদের বর্তমান সমাজের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো এই বিষয়টার ভেতরে আমরা ডিপ ডাইভ করবার আগে কিন্তু আমরা আপনাদের ঈদ কেমন কেটেছে এই বিষয়টা অবশ্যই জেনে নিতে চাই। অবশ্যই আপনি আপনার কমেন্টে জানাবেন আপনার ঈদটি কেমন কাটলো এবং ঈদের ছুটি শেষ করে আপনি আপনি কবে আবার আপনার কর্মস্থলে ফিরে আসবেন। তো আমরা আমাদের ফেসবুকের লাইভটি একসঙ্গে চালানোর জন্য একটু অপেক্ষা করছি। আপনারা এই সময়ের ভেতরে অবশ্যই আপনাদের ঈদের অনুভূতি আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আমাদেরকে আপনাদের ঈদ কেমন কেটেছে এটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানানোর মাধ্যমে আমাদের সঙ্গে যুক্ত হবেন। এবং অনেকেই অনেক সময় আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্বে থাকেন, অনেক সময় বুঝতে পারেন না যে আসলে যদি ব্যক্তিগতভাবে আমাকে দেখানোর প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে আপনি আসলে কোথায় আসবেন। তো আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটি হচ্ছে ঢাকা মোহাম্মদপুর থেকে যে বসিলা রোড আছে, এই বসিলা রোডের ঘাটারচর চৌরাস্তাতে বিডি Health Center ভবন। তো গুগল ম্যাপে কিন্তু খুব সহজেই আপনারা বিডি Health Center লিখে সার্চ করলে আমাদের প্রতিষ্ঠানের ব্যানার সম্বলিত ছবি এবং যে দিক নির্দেশনা সেটা পেয়ে যাবেন। তো এখন যারা ফেসবুকে আমাদের সঙ্গে যুক্ত আছেন তারাও কিন্তু অবশ্যই আমাদেরকে আপনার ঈদ কেমন কাটলো এবং আপনি কোন জায়গা থেকে আপনার ঈদ পালন করেছেন, ঈদের ছুটি পেয়েছেন কিনা, ছুটি শেষ করে কবে আবার কর্মস্থলে ফিরে আসবেন, এই বিষয়টি কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আশা করছি যে সকলেই ঈদের ছুটি পেয়েছেন এবং গ্রামে আত্মীয় স্বজন এবং পরিবার পরিজনের সঙ্গে খুব ঘনিষ্ঠ সময় কাটাতে পেরেছেন। আপনার আত্মীয় স্বজন এবং আপনার পরিবারের সঙ্গে যদি আপনার সম্পর্ক গাঢ় না থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ফাটল ধরা এবং ড্যামেজ সম্পর্ক কিন্তু আপনার শরীরের উপরেও প্রভাব ফেলতে পারে। এ কারণে একটা স্ট্রং কানেকশন, অর্থাৎ সেটা হোক বন্ধুত্বের কানেকশন হোক, সেটা পরিবারের কানেকশন, রক্তের কানেকশন, এটা যদি ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি একটা সুস্থ শরীর এর সাইড ইফেক্ট হিসেবে আপনি গিফট পাবেন। এ কারণে কিন্তু ধর্মতেও বলা আছে যে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। তো আজকের লাইফটা কি কারণে গুরুত্বপূর্ণ সেই বিষয়ের দিকে আমরা এখন আগাবো। অবশ্যই অবশ্যই এই বিষয়টা আমাদের এই বর্তমান সময়ের জন্য গুরুত্বপূর্ণ, কারণ গতদিন আমি একটি গবেষণা দেখছিলাম যেখানে 1999 সাল থেকে 2015-16 সাল পর্যন্ত বিভিন্ন পর্যায়ে পুরুষদের উপরে, বয়সন্ধিকালের বাচ্চাদের উপরে এবং উঠতি বয়সের যুবকদের উপরে এই গবেষণাটি চালানো হয়েছে, যেখানে দেখা গেছে যে প্রযুক্তি যত সামনে এগিয়েছে তত ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ লিঙ্গের উত্থানজনিত সমস্যা, শক্ত না হওয়া, এই সমস্যাটা বেড়েছে। এটা কিসের সমন্বয়ে? পর্নোগ্রাফির সমন্বয়। অর্থাৎ পর্নোগ্রাফি আমাদের সমাজে যতটা অ্যাভেলেবেল হয়েছে, আমাদের ভেতরে এই উত্থানজনিত সমস্যা, যৌন দুর্বলতা, এগুলোর সমস্যাও আস্তে আস্তে বাড়তে থেকেছে। তো আপনি আসলে কখন বুঝবেন বা কিভাবে বুঝবেন যে আপনার ভেতরে এই যৌন সমস্যার জন্য চিকিৎসা নেবার প্রয়োজনীয়তাটা আছে? যদি দেখেন এর তিনটি ফেজ আছে। প্রথম ফেজটি হচ্ছে যে আপনার পর্নোগ্রাফি দেখলে ভালো লাগে। দ্বিতীয় ধাপটি হচ্ছে যে পর্নোগ্রাফিকে আপনি আপনার জীবনের অন্যান্য কাজের উপরে প্রাধান্য দিচ্ছেন। এবং শেষ ধাপটি হচ্ছে যে পর্নোগ্রাফি এবং হস্তমৈথুন এগুলো ছাড়া আপনি আপনার দৈনন্দিন কাজকাম সামনেই আগাতে পারছেন না। অর্থাৎ সকালে, দুপুরে, বিকালে সারাদিনে একাধিকবার আপনাকে এই বাজে অভ্যাসের ভিতরে যেতে হচ্ছে, হস্তমৈথুন করতে হচ্ছে। এটা আপনার ভেতরের একটা স্বাভাবিক মানসিকতা বজায় রাখার জন্য। এবং যখন আপনি এই জিনিসটি করছেন না তখন আপনার ভেতরে চার ধরনের সমস্যা দেখা দিচ্ছে। এর ভেতরে প্রথম সমস্যাটি হচ্ছে আপনার ভেতরে যে মুড অর্থাৎ একটা ভালো লাগা ভাব, এটা থাকছে না, সবসময় একটা খারাপ লাগা কাজ করছে। আপনার ভেতরে যে একটা কোনো কাজ করবার প্রতি যে একটা আগ্রহ আসবে এবং যে একটা মোটিভেশন বলি আমরা, এই মোটিভেশনটা আপনার ভেতরে কমে যাচ্ছে। এবং একই সঙ্গে আপনার ভেতরে খাবার দাবারের যে রুচি, এই রুচিটাও যদি কমে আসে, এই জাতীয় লক্ষণগুলো দেখা দিলে কিন্তু বুঝবেন যে আপনার ভেতরে এই পর্নোগ্রাফিটা একটা অ্যাডিকশনের পর্যায়ে চলে গেছে। এবং পরবর্তী আমি যে 4-5টা প্রশ্নের কথা বলবো, এই প্রশ্নের উত্তরগুলো যদি আপনার ক্ষেত্রে না হয় তাহলে আপনি বুঝবেন যে আপনার ভেতরে এখনো পর্নোগ্রাফির বা হস্তমৈথুনের কারণে কোনো পার্মানেন্ট ড্যামেজ হয়নি। আর যদি 3টা বা 4টা প্রশ্নের উত্তর হ্যাঁ হয়, সেক্ষেত্রে আপনি ধরে নেবেন যে আপনার ভেতরে কিন্তু পার্মানেন্ট ড্যামেজ আস্তে আস্তে আসা শুরু হয়েছে। এর ভেতরে প্রথম প্রশ্ন হচ্ছে যে সকালে ঘুম থেকে উঠলে আপনার লিঙ্গ শক্ত হয় কিনা, এটা উত্থিত অবস্থাতে থাকে কিনা। দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে আপনার ভেতরে যৌন আকাঙ্ক্ষা বা যৌন চাহিদা এই বিষয়টি আছে কিনা। তৃতীয় প্রশ্নটি হচ্ছে আপনি সহবাস করতে গেলে কমপক্ষে 3 থেকে 5 মিনিট পর্যন্ত সময়টা পান কিনা। এবং সর্বশেষ যে কোশ্চেন সেটা হচ্ছে যে আপনার ভেতরে ঘুম, খাওয়া দাওয়া এবং প্রস্রাব পায়খানা এই যে কমন কাজগুলো, এগুলো ঠিকমতো আপনার ভেতরে চলছে কিনা। যদি এই প্রশ্নগুলোর উত্তর আপনার ক্ষেত্রে নেগেটিভ হয়, সেক্ষেত্রে কিন্তু যত দ্রুত সম্ভব আপনাকে আপনার চিকিৎসকের অথবা একজন সাইকিয়াট্রিস্টের অথবা একজন সেক্সোলজিস্টের শরণাপন্ন হতে হবে।
তো আমাদের সঙ্গে যারা যুক্ত হয়েছেন তারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন যে আপনাদের ঈদের ছুটি কেমন কাটলো এবং আপনাদের ব্যক্তিগত জীবনে এই ছুটির কোনো প্রভাব পড়েছে কিনা এবং আপনার আত্মীয় স্বজনদের সঙ্গে আপনি কোথায় গিয়ে ঈদ করেছেন, অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। আমরা আপনাদের সম্পর্কে আরো জানতে চাই, আপনাদের সঙ্গে আরো ঘনিষ্ঠ হতে চাই, আপনাদের সঙ্গে আরো কানেক্টেড অবস্থাতে কিন্তু আমরা থাকতে চাই। তো যে বিষয়টি বলছিলাম যে পর্নোগ্রাফি এবং হস্তমৈথুন, এটা যদি আপনার ভেতরে বাড়তে থাকে তাহলে কি জাতীয় লক্ষণ আপনার ভেতরে দেখা দিতে শুরু করবে, এবং যদি আপনি এই যে 4-5টা প্রশ্নের কথা আমি বললাম এগুলোর উত্তর না হয় সেক্ষেত্রে আপনার ভেতরে পার্মানেন্ট ড্যামেজের দিকে আপনি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন। এই বিষয়টি কিন্তু আপনার ভেতরে নাড়া দিতে হবে এবং যত দ্রুত আপনি আপনার চিকিৎসকের শরণাপন্ন হবেন, আপনার এই খারাপ অভ্যাস থেকে দূরে আসবেন, তত দ্রুত কিন্তু আপনার জন্য সমাধানের রাস্তাটা সুগম হবে। বিশেষ করে দেখা গেছে যে এই পর্নোগ্রাফি অ্যাডিকশনটা এতটাই জঘন্যভাবে আমাদের ব্রেনের ভেতরে বাসা বাঁধে যে আমাদের ব্রেনের ভেতরে যে বেজাল গ্যাংলিয়া নামক একটি অংশ আছে, এখানে একটা নতুন করে নিউরনের কানেকশন অর্থাৎ ব্রেনের কাঠামোগত পরিবর্তন কিন্তু এই পর্নোগ্রাফি স্ক্রোল করার মাধ্যমে আপনার ভেতরে তৈরি হতে পারে। এই বিষয়টি কিন্তু এতটা ভয়ঙ্কর রূপও অনেকের ক্ষেত্রে ধারণ করতে পারে। বিশেষ করে চেম্বারে যখন অনেক রুগীরা আসেন তারা কিন্তু আসলে চোখের পানি ধরে রাখতে পারেন না, তাদের ভুল বুঝতে আসলে এত দেরি হয়ে যায় যে তখন দেখা যায় তাদের জন্য সমাধানের রাস্তাটা অনেক লম্বা হয়ে যায়। তো এই কারণে অনেকে কিন্তু এসে সুইসাইড করবার মতন খুব ভয়ঙ্কর সিদ্ধান্ত আমাদের সঙ্গে শেয়ার করেন। তো এই কারণে যদি আপনার ভেতরে কোনো রকম হতাশা, উদ্বিগ্নতা এই জাতীয় বিষয় তৈরি হয়ে থাকে তাহলে অবশ্যই মনে রাখবেন যে আপনার এই সমস্যার কিন্তু সমাধান আছে এবং এই সমাধান কিন্তু আপনার হাতের মুঠিতেই আছে। আপনার একটা সিদ্ধান্ত কিন্তু আপনাকে আপনার এই সমাধান থেকে অনেক কাছাকাছি নিয়ে আসতে পারে একটা সুস্থ স্বাভাবিক জীবনের। এবং যদি আপনাদের ভেতরে কোনো রকম কোনো বিষয় জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। আমরা চেষ্টা করব কমেন্টের মাধ্যমে আপনাদের এই সমস্যার সমাধানগুলো জানিয়ে দেওয়ার। অলরেডি এমডি জাহিদুল ইসলাম আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আমাদেরকে সালাম জানিয়েছেন। অনলাইনে চিকিৎসা নেওয়া যাবে কিনা সেটা জানতে চেয়েছেন। মাহবুবুর রহমান আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, সালাম জানিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই আমার সঙ্গে অনলাইনে আপনারা যোগাযোগ করতে পারবেন। সেক্ষেত্রে পদ্ধতিটি আমার অ্যাসিস্ট্যান্ট আপনাকে মেসেজের মাধ্যমে পাঠিয়ে দিবে। আমি সাধারণত হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ভিডিও কলের মাধ্যমে আমাদের যে সকল ভাইরা প্রবাসে খুব কষ্টের জীবনযাপন করছেন, নিজের শরীরের রক্ত ঘাম পানি করে আমাদের দেশকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের জন্য আমি সাধারণত অনলাইনে ভিডিও কলে চিকিৎসা দেওয়ার ব্যবস্থাটা নিয়ে থাকি। তবে দেশের ভিতরেও কেউ যদি দূর দূরান্ত থেকে আসতে অপারগ হন, তারাও চাইলে এই সেবাটি গ্রহণ করতে পারেন। সেক্ষেত্রে আপনি প্রথমে ভিডিও কলে আমার সঙ্গে কথা বলবেন, এরপরে পেমেন্টের বিষয়টি নিশ্চিত হলে তখন আপনি আপনার প্রেসক্রিপশনের কাগজটি পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন, যে কোনো ভুয়া পেজে ডাক্তারের সঙ্গে দেখা কথা বলার আগে পেমেন্ট করে প্রতারিত হবেন না। এই জাতীয় প্রতারণার শিকার কিন্তু বেশ কিছু রোগী এর আগে আমার সঙ্গে কমপ্লেন করেছেন যে তারাও বিভিন্ন রকম প্রতারক পেজের সঙ্গে যোগাযোগ করে তাদের সেখানে টাকা পাঠিয়েছেন এবং পরবর্তীতে আমার সাথে কোনো রকম দেখা কথা বলার তাদের সুযোগ হয়নি। একবার দুইবার ধরা খাওয়ার পরে তারপরে তারা তাই আমার যে অরিজিনাল পেজ এবং original YouTube channel doctor tips, এটার সন্ধান পেয়েছেন। তো সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনারাও প্রতারণার শিকার না হন। যদি আপনারা আসল পেজ এবং আসল ইউটিউব চ্যানেল চিনতে চান, সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যে সেখানে লাইভ ভিডিওগুলো আমার করা আছে কিনা। যদি লাইভ ভিডিও করা থাকে, যদি 2,60,000-এর উপরে সেখানে ফলোয়ার থাকে, তাহলে ধরে নেবেন যে সেই পেজটি হচ্ছে অরিজিনাল পেজ। মোবাইল নাম্বার যদি আপনি পেতে চান তাহলে 61 যে নাম্বারটি আছে আমাদের পেজে দেয়া, এই 61 নাম্বারে আমার প্রেসক্রিপশনের কাগজ এবং আপনার সমস্যা আপনি যদি ভয়েস পাঠিয়ে রাখেন অবশ্যই আমি সেটাকে রেসপন্স করব, কারণ আপনি যে আমার রুগী এটা বোঝবার জন্য প্রেসক্রিপশনের কাগজটি সঙ্গে দেওয়াটা জরুরি। তো আজকের মতো আমরা লাইভ এখানেই শেষ করছি। রুগীর চাপ থাকবার কারণে আর বেশি সময় আপনাদের সঙ্গে কথা বলার সুযোগ পাচ্ছি না। তবে আশা করছি পরবর্তীতে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে আপনাদের সঙ্গে আবার দেখা কথা হবে। আজকের লাইভ থেকে যদি আপনি এই 4 থেকে 5টা প্রশ্নের উত্তর নিজে নিজে দিতে পারেন এবং যেই 4-5টা লক্ষণের কথা আমি বললাম, এই লক্ষণগুলো যদি আপনার ভেতরে না থাকে, তাহলে কিন্তু আপনার কোনো রকম দুশ্চিন্তা হতাশার কারণ নেই এবং বিনা কারণে আমার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ারও কোনো প্রয়োজন নেই। আপনি সঠিক খাবার দাবার, সঠিক ব্যায়াম এবং ঘুমের প্রতি যত্নশীল হলেই কিন্তু আপনার সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। আজকের লাইভ এখানেই শেষ করছি। মাহবুবুর রহমান এবং জাহিদুল ইসলামকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য।